দর্শক, আমরা ষাঁড় হাটাই দেখানোর পর আমরা এখন চলে যাব বলদ হাটাই। আপনারা দেখতে পাচ্ছেন বলদের কালেকশনগুলো। এখানে কিছু হিউজ সাইজের বলদ উঠছে, দাম দর হচ্ছে। ভাই বেচা হয়ে গেল নাকি? কেমন দাম চাওয়া হচ্ছে এই জোড়া? 650। দেখছিলেন এই জোড়া 650 দাম চাওয়া হচ্ছিল। ভাই ওই ভাই দাম দর করছে, উনি সম্ভবত 500 ভেঙে দাম বলার চেষ্টা করছে। আসসালামু আলাইকুম ভাই। শামীম ভাই, বেচা কেনা খুব না হালকা নাকি?
চলছে ভাই।
এই লাল জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে ভাই? জোড়া কত শামীম ভাই?
জোড়া 450 ভাই।
450।
খুব ভালো গরু ভাই।
ওয়েট কেমন হতে পারে শামীম ভাই?
ওয়েট বড় গরু দেখেন না, ওয়েট বড় আছে গরু, বড় গরু তো।
না ওজনটা কেমন হতে পারে এই দুই জোড়া দুইটা মিলে?
ওজন কত? 12 মণ হবে।
12 মণ, 6 মণ করে। গরু তো আছে আপনার অনেক। দর্শক দেখছেন একেবারেই ফাঁকা হাট।
ভাই 135, 125, 140 আছে, 110, 105 আছে।
এভারেজটা কেমন?
এভারেজ 35 করে, 35 করে।
135 করে এভারেজ। কয়টা আছে?
11টা আছে।
11টা।
এগুলো আগামী রবিবারে তো পাওয়া যাবে। আজকে তো
না বাজারে থাকবে,
মোটামুটি সময় কম নাকি? সময় তো নাই আর।
বিক্রি না থাকবে,
হ্যাঁ, বিক্রি না হলে মোটামুটি হাটের আমরা শেষ পর্যায়ে চলে আসছি। না, আজকে কারফিউ হাট না, বেশি পাবেন না, 3টা 4টা পর্যন্ত হাট পাবেন।
তারপর আমাদের পালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা
এই যে মহাজন।
এর থেকে যে বড় বলদগুলো, আমরা বড় বলদগুলো দাম জানলাম 2,60,000 করে পিচ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হাইট 60 ইঞ্চি প্লাস আছে। আমরা গরুওয়ালার সঙ্গে কথা বললাম, এখানে গরুওয়ালা আছে। তো লাল আছে 4টা, আর সাদাগুলো একটু দাম কম আছে, এগুলো জোড়া হচ্ছে 450 চাওয়া হচ্ছে, অথবা 350 380 এরকম হবে। আর আমরা বীরু ভাইয়ের গরু দুইটা। ভাই হাইট কেমন হবে বীরু ভাই? হয়তো বা 62-63 হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু জোড়া, সেই রকম হাইট 62-63 ইঞ্চি। তো এগুলো চাওয়া দাম ছিল 480, কাস্টমারের 460 পর্যন্ত বলেছে নাকি ভাই? 460 বলেছে, 465 বলছে ভাইকে। ভাই আর কিছু বাড়লে আর কি দিবে। মোটামুটি একেবারে ফাঁকা ফাঁকা বলদহাট, ধীর গতিতে বেচাকেনা চলছে। গরু আছে পর্যাপ্ত, কাস্টমার খুবই কম। আমরা এই লাল গরুটার দরদাম করছিলাম কেনার জন্যে। এটা আর এই সাদাটা, সাদাটা খুব ওয়েটধারী গরু। আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম 7.5 মণ গোস্ত আছে। এটা একটু ফ্র্যাকচার আছে এই জায়গায়। তো জোড়ায় আমাদের কাছে 470 চাওয়া হলো, 235 পিস, আমরা 400 ভাঙতে বলি। এগুলোর হাইট, এটা লেজের সমস্যা, লেজের বালচে নাই, লোম নাই। ওটাও কি লেজে চুল নাই নাকি? ওটা লেজে চুল আছে, এটা শিং নাই। আকাশে মেঘ থাকার কারণে ভিডিওটা একটু অন্ধকার আসছে।
যে কোনো সময় বৃষ্টি নামবে, তো আমরা গরুগুলো 400 টার্গেট আছে, 400 হলে আমরা এটা নিব। 122 চাইছেন, বেচবেন কততে?
100 2 4 5 4 5 হলে দিয়ে দেবো।
কেন 90 হবে না?
হুম, না হবে না ভাই, না না।
90 আসবে না। হ্যাঁ,
সালে 90, বেচা 80।
এত ছোট বাচ্চা 80 দাম দিয়ে বেচলে হবে?
ভাই পার্সেন্টেজ দেখেন, এটা ক্রস বাহামা।
আরে বাবা রে বাবা, ব্রাহ্মা।
হ্যাঁ ক্রস বাহামা এটা।
আচ্ছা যাই হোক, এটা কত কি লাস্ট হলে বেচবেন বলেন তো?
ভাই 80,000 হলে দিতে পারবো ভাই।
70 ভাঙেন,
70 80-র কম হবে না ভাই,
বাসায় পালার জন্য নেবো আমি, বলেন।
80-র কম হইবে না ভাই। এটা শাহিওয়াল না ভাই, এটা ক্রস বাহামা।
আর এই বাচ্চাটা কত? এটা 82, 80 আর 82, 80 82।
ওইটা 82। হ্যাঁ
দেখি আর 82টা একটু দেখি ভালো করে।
ওটা শাহিওয়াল ভাই।
দুইটা মিলে কি 140-এর এদিকে আসবে?
না ভাই হবে না ভাই।
আর আপনার এগুলো কি তাও আপনার? হ্যাঁ,
এলো খালি ভিডিও করতে গরু লাইন একদিন।
95 করে 5টা। আপনার গরু কিনা হয় না ভাই, কিন্তু মানুষ যা আপনারা দামে দিন না, দাম বেশি চান তার জন্য আপনার হয় না। যার সাথে হয় তার গরু ঠিকই নেওয়া হয়।
আরে খালি এই সরকারি
255 আছে, 155।
তাই
সুজন ভাই খালি আমার গরু দেখে।
এটা এই গরুটা যদি 155 চাওয়া হয় তাহলে এটা কি মানসম্মত যুক্তিসম্মত দাম হলো?
ওদের ওটা 120 আছে, পাঁচের লালটা দেন।
পাঞ্জরের লালটা 120, এটা দিলে দেওয়ার মতো একটা দাম বলে দিতে হবে। গরু ভালো ঠিক আছে, তাই বলে দাম এত চাইলে উল্টা পাল্টা দাম চাইলে হাস্যকর দাম এগুলো। এগুলো একটু বাইরে বাইর করা যাবে? দর্শক বলে রাখি, সাধারণ গরু হলে এটা হয়তো বা 80 থেকে 82 দাম হতো, এমনি অ্যাজ ইউজুয়াল গরু হলে। কিন্তু গরুটার মধ্যে একটু বিশেষত্ব আছে, সুন্দর আছে দেখতে এবং কালারটা দেখতে পাচ্ছেন, এর জন্য দামটা একটু বেশি পেয়ে দিতে হবে, পে করতে হবে। তবে আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলি, ফাইনালে কি দাম হলে সে দিতে পারবে আপনাদেরকে জানাচ্ছি। আজকে যেহেতু হাটে কাস্টমার নাই, তাদেরও তো বোঝা উচিত যে ঠিক আছে গরুটা দিয়ে দেওয়া উচিত। কি ভাইয়া একবারে ফাইনালে কি দাম হলে দিয়ে দেবা? হ্যাঁ, এটা অখাদ্য দাম হয়ে গেল, মানে হাস্যকর দাম।
এটা বেচতে পারবো ভাই।
বেচা কিনা কি 110-এর দিকে হবে? আমি একবারে একটা টার্গেট দিলাম, যেটা বেচলে তোমারও লাভ হবে, আর কি যে কিনবে তারও মোটামুটি, যে কিনবে তার লাভ কোনোদিনই হবে না। যাই হোক, সৌন্দর্যের একটা দাম দেওয়া হবে।
এটা যে গরু সে নাম বলবো না ভাই, আপনি তো জানেন।
আচ্ছা, আমরা দর্শক, এই বাচ্চাটা খুব মোটামুটি সুন্দর বাচ্চা। এটা 90 বলেছি আমরা দাম, সে 95 হলে এই গরুটা ছুটবে বাচ্চাটা। আমরা আজকে হাটের মধ্যে দেখতে পাচ্ছেন যে সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলো আজকে দাম দর করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দাম দর। দর্শক দেখতে পাচ্ছিলেন এই লটে 6টা বাচ্চা আছে আজকে। 6টা বাচ্চা, একদম ফাঁকা ফাঁকা হাট, বাচ্চা হাটে আমি এখন অবস্থান করছি। তো এই 6টা গরুর দাম চাচা 85,000 করে যাচ্ছে। তার মধ্যে আমি বলে রাখি, এই 3টা গরু একটু বড় সাইজ, মোটামুটি 48-50 হাইটের। আর এই 3টা গরু একটু ছোট গরু আছে, এগুলো 46-47 ইঞ্চি হাইটের। বড় 3টা থেকে 1-2 ইঞ্চি কম। তো চাচা চাওয়া দাম ছিল আবার যে 85,000 করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চাচা দাম দর করার কি সুযোগ আছে? কত এগুলো 75 করে কি আসবে? 75, 80-র লগে ভগে থাকতে হবে। চাচা বলছিল 80-র লগে ভগে থাকতে হবে। এখানে ভাইয়ের গরু আছে। ভাই কয়টা আনছেন আজকে? 22টা। ভাইয়ের গরুগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আর ম্যাক্সিমাম শাহিওয়াল এবং নেপালি ক্রস। এগুলোর অ্যাভারেজ কেমন কি ভাই, বড় ভাই? 70। ভাইয়ের গরুগুলো অ্যাভারেজ 70,000 পিস। বৃষ্টি আসছে, এই জন্য আবার তিরপল দেওয়া হচ্ছে। এখানে এই গরুগুলো একটু ছোট সাইজ আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? কয়টা আছে গরু এখানে?
6টা।
6টা গরু আছে। এগুলো হচ্ছে অস্ট্রাল নাকি অস্ট্রাল বাচ্চা। কয় মাস হবে এগুলো বয়স? দর্শক দেখছিলেন 7 মাসের বাচ্চাগুলো। অ্যাভারেজ কত করে দাম চাইলেন ভাইজান? কত করে বললেন?
65 করে আপনার
65 করে। চা হচ্ছে 65 করে। এখানে কি দাম দর করার সুযোগ আছে?
আছে।
সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
কত কি, মানে একবারে ফাইনাল দামটা একটু বলে দিলে ভালো হতো।
ফাইনাল বা আপনার 62.5 করে ধরবো।
62.5। দেখছিলেন ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, 62,500 করে উনি হলে দিয়ে দিবে গরুগুলো। 6 মাস 7 মাস বয়স বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর। আপনারা যারা ক্রস বাচ্চা দেখতে চাচ্ছিলেন হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো হচ্ছে সেই বাচ্চা।
ভালো বাচ্চা এলাম করো সব।
এই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে ভাইয়া? 80 করে। বেচা কিনা এটা বলা যাবে কি একদম ফাইনাল দাম? 155। এগুলো 140-এর এদিকে আসবে না? 140 কি দেওয়া যাবে? আর এই ছোট বাচ্চাটা কত ধরবো এটা? 66,000। আর ওইটা 58,000। গরু সবগুলো জাত ভালো, চারটা জাত, চারটা গরু আছে। হ্যাঁ, তোমার নাম কি যেন? সজল। জয়। জয় ভাইয়ার গরু, চারটা গরু ছিল দর্শক দেখতে পাচ্ছিলেন। আজকে 24শে জুলাই, 24শে জুলাই বুধবারের হাটে। আর সকাল সকাল বেচা কেনার জন্য উনি আনছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এখন হেভি ওয়েট হাই কোয়ালিটি সারগুলো পিরোজপুর জেলার গাজী এগ্রো কিনছে, ওরা গাড়ি লোড দিচ্ছে আজকে 24 তারিখের বুধবারের হাটে, 24 জুলাই।
টাকা নেবে না তো আপনার গরু মাংনা খাবো নাকি আমি?
আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো অ্যাভারেজ 3 লক্ষ টাকা করে পড়ছে। এগুলোর ওজন ভাইজান ওজন আনুমানিক কত করে ধরছেন এগুলো?
কিসের হাট, কিসের হাট
এগুলো ওজন এভাবে আমরা ধরি না, এটা তো আমরা স্কেল দেবো নিয়ে।
স্কেল দিবেন, কিন্তু আপনারা আনুমানিক কি 8 মণ? 8
800, 700, 600, 500
লাইভ ওয়েট উনি সর্বোচ্চ 800 এবং সর্বনিম্ন 600 ধরে কিনছে, 6টা একসঙ্গে লটে মোটামুটি 18 লক্ষ টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন।
লাগবে বাবা, নাহলে 500 টাকা
আমি সিটি হাট থেকেই বলছি, সিটি হাটে এসে এটা লোড হচ্ছে। এগুলো বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে কেনা আছে, তবে একজনের কাছ থেকে 6টা গরু কেনা আছে, আর বাকি 2টা কিনা আছে আলাদাভাবে। ভাইয়া ওজন কেমন তাক করেছে ওইটার? কেমন ওজন হতে পারে এটার? 8 মণ। বয়স এগুলো সব 4 দাঁত করে বয়স। এটা আরেকটা নামছে। প্রত্যেকটা গরুই মনস্টার।
আমাকে বাড়া উঠাও না তোমরা, মোবাইলে বাড়িতে কথা বলতে হবে না। আরে ঘটনা চিল্লাইস না, আস্তে আস্তে বুঝে সুঝে বল। তা 500 দিলে লিয়ালে।